আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন। আশা করি সবাই ভালো আছেন। একটি জরুরি বিষয়, আসলে আমি একটু আগেই বাইরে থেকে ফিরলাম, ফিরে যে খবরগুলো পেলাম একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করা জরুরি। ইতিমধ্যে থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আসলে আপনারা জানেন তো না যে আওয়ামী লীগের মানে ইবলিশ শয়তান, আওয়ামী লীগ যেখানে থাকে সেখানে ইবলিশ শয়তানের কিছু করার লাগে না, এরকম একটা কথা অনেকেই বলে যে ইবলিশ শয়তান আওয়ামী লীগের যে কূট বুদ্ধি, সে বুদ্ধির কাছে অসহায় হয়ে পড়ে মাঝে মধ্যে। তো প্রবাসীরা যখন সিদ্ধান্ত নিচ্ছেন যে তারা রেমিটেন্স পাঠাবেন না, ব্যাংকিং চ্যানেলে যাবেন না, তারা হুন্ডি করবেন, আওয়ামী লীগের একটি অংশ হুন্ডি ব্যবসায়ীদের সঙ্গে একটু যোগাযোগ স্থাপন করেছে। বিভিন্ন জায়গায় এটি হচ্ছে, আমেরিকাতেও হচ্ছে। এবং আওয়ামী ঘনিষ্ঠ একজন আমাকে বললেন, পরে আমি একজন ব্যবসায়ীর সঙ্গে কথা বললাম, যারা টাকা পাঠান এরকম একজনের সঙ্গে কথা বললাম। বিষয়টা হচ্ছে এমন যে আপনি ধরেন আমেরিকায় হচ্ছে এই মুহূর্তে ডলারের রেট হচ্ছে একশো আঠারো টাকা পঁয়তাল্লিশ পয়সা। যারা হুন্ডি ব্যবসায়ী তারা আপনাকে বলবে যে না, এত টাকা দিতে পারবো না, আপনি একশো সতেরো টাকা হইলে বা একশো ষোলো টাকা হইলে রাজি আমি। সেই টাকাগুলো সংগ্রহ করবে। এই টাকা সংগ্রহ করে সে চলে যাচ্ছে সোনালী এক্সচেঞ্জ বা জনতা এক্সচেঞ্জ বা এই যে বিভিন্ন যেই বিশেষত সরকারি যেই ব্যাংকিং চ্যানেলগুলো আছে, এই চ্যানেলগুলোর সঙ্গে তারা যোগাযোগ স্থাপন করছে এবং যোগাযোগ স্থাপন করে তারা একশো ষোলো টাকা করে কিনে সেটি একশো উনিশ টাকায় বিক্রি করছে। পাশাপাশি two point five percent more ইন্টারেস্টের জন্য তারা তাদের দেশের ধরেন দশ পনেরো জন আত্মীয় স্বজনের অ্যাকাউন্টে এই টাকাগুলো পাঠিয়ে দিচ্ছে। অতিরিক্ত অর্থটা জমা হয়ে যাচ্ছে। তার আত্মীয় স্বজন বাংলাদেশে ব্যাংক থেকে টাকাটা তুলে এটিকে আপনার আত্মীয় স্বজনের অ্যাকাউন্টে জমা দিচ্ছে অথবা ক্যাশ দিয়ে দিচ্ছে। তো আমরা যেই আন্দোলনটি করছি, আমরা যে রেমিটেন্স বন্ধ, এবং এই আন্দোলনটি আসলে ব্যর্থ হয়ে যাচ্ছে। এর যে এটি যে ইম্প্যাক্ট পড়ার কথা ছিল সেটি ভুন্ডুল করে দেওয়ার জন্য আওয়ামী লীগ এবং কিছু মানুষের লোভ, কিছু লোভী মানুষ যে আমি কম দামে ডলার কিনতেছি, বেশি দামে বিক্রি করতেছি, extra two point five percent পাচ্ছি, আমার লাভ, এই জায়গাটায় আসলে আন্দোলনটা ব্যর্থ হয়ে যাবে। এবং আপনাদেরকে আমার অনুরোধ যে আগামী ছয় মাস অন্তত ব্যাংকিং চ্যানেল বা হুন্ডি কোনো মাধ্যমেই দয়া করে কোনো টাকা না পাঠানোর চেষ্টা করুন। একেবারেই যদি সম্ভব না হয়, গুরুতর অসুস্থ কোনো রোগী বা চিকিৎসা বা এইসব বিষয় হয়তো কনসিডার করা যেতে পারে। এর বাইরে আমি জানি যে প্রবাসী অনেকেরই বাংলাদেশে হয়তো সঞ্চয় আছে কিছু, অথবা কিছু স্বর্ণালঙ্কার আছে, হোয়াট এভার, অর্থাৎ সামহাউ সার্ভাইভ করতে হবে আমাদেরকে ছয়টা মাস। ছয়টা মাস এই সরকার যেন কোনো রকম ফুয়েল না পায়, এই সরকার যেন কোনো রকমের জ্বালানি না পায়, যে মানুষের উপর যে বর্বরতা আমরা দেখেছি, এই বর্বরতা চালানোর পরে এই সরকার আর ক্ষমতায় থাকার কোনো নৈতিক অধিকার নাই। তো এই সরকারকে যে কোনো মূল্যে হোক যেতে হবে এবং যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হচ্ছে রেমিটেন্স প্রবাহ বন্ধ করা। কারণ রেমিটেন্সের টাকা দিয়ে সরকার গুলি কিনছে, সেই গুলি আমার ভাই বোনদের উপরে মারছে। রেমিটেন্সের টাকা দিয়ে সরকার পুলিশ সেনাবাহিনী পুষছে, সরকারি কোষাগার থেকে সে অর্থ দিয়ে পুষছে এবং তারা আমাদের উপরে চড়াও হচ্ছে, তারা জানোয়ারের মতো আচরণ করছে। পুলিশের ইউনিফর্ম পরে, সেনাবাহিনীর ইউনিফর্ম পরে তারা রাস্তায় শুয়ে আমাদের ভাই বোনদের উপরে গুলি করছে। তো এগুলো বন্ধ করতে হলে এই জালেম শাসনের অবসান দরকার, এই ফ্যাসিস্ট হাসিনার পতন দরকার। এই পতনের জন্য অন্যতম আন্দোলনের ভূমিকায় আমাদের প্রবাসী ভাই বোনেরা, আমি দেখছি তারা বিভিন্ন ভিডিও দিচ্ছেন সোশ্যাল মিডিয়ায় যে টাকা পেয়েছেন কিন্তু টাকা পাঠাবেন না ব্যাংকিং চ্যানেলে, টাকা দেবেন হুন্ডিতে ইত্যাদি ইত্যাদি। তারা তাদের অনেক উচ্ছ্বাস, কিন্তু এই হুন্ডি ব্যবসায়ী যে আপনার এই উচ্ছ্বাসকে তার ব্যক্তিগত লোভের বশবর্তী হয়ে ব্যক্তিগত লোভের কারণে ক্ষতিগ্রস্ত করছে, সেই বিষয়টি যদি আপনারা মাথায় নেন তাহলে এই যে আন্দোলন, এই যে মুভমেন্ট, এটি সফল হবে। এবং আমি অনুরোধ করবো আপনাদেরকে যে আপনারা চেষ্টা করছেন, এই চেষ্টার এই চেষ্টার এই জায়গাটায় যদি একটু সতর্ক থাকেন আমার মনে হয় ভালো হয়। নিশ্চয়ই একটা রাস্তা আপনারা বের করতে পারবেন, যাদের জরুরি প্রয়োজনে টাকা পাঠানো দরকার সেটি নিশ্চয়ই তারা নিশ্চিত করতে পারবেন। শুধু এতটুকু নিশ্চিত করুন যে হুন্ডি ব্যবসায়ী আপনাদের থেকে কম টাকা নিয়ে অতিরিক্ত টাকায় সেই অর্থ আপনাদের অর্থ ব্যাংকিং চ্যানেলে পাঠিয়ে সরকারকে শক্তিশালী যেন না করে। তো দর্শক, এই এই মেসেজটুকু দয়া করে যদি পৌঁছে দেন সবার কাছে খুব ভালো হয়। এই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই মেসেজটি পৌঁছে দিয়ে আমার মনে হয় যে আন্দোলনকে আরো বেগবান করুন। এতক্ষণ যারা এই অনুষ্ঠান শুনলেন, দেখলেন, সবাইকে ধন্যবাদ। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।